এখানে আবার আমরা চলে আসলাম। কি কি দেখবো? Butterfly garden, nature history museum, shark আর স্ন্যাক কর্নার। দেখা যাক এখন কি কি পাওয়া যায়। প্রথমে আমাদের প্রজাপতি কর্নার। গবেষণাগারে প্রবেশ করুন, প্রজাপতি সৃষ্টির রহস্য দেখুন। ও, এটা কিভাবে প্রজাপতি হয়,
দেখে যাও, দেখে যাও।
প্রজাপতির জীবন প্রণালী, সৃষ্টির রহস্য। Egg,
দেখো কত কালারের প্রজাপতি এখানে আছে।
caterpillar, chrysalis and butterfly. কতগুলা চক্রের মাধ্যমে প্রজাপতি হয়। শুটকিট, শুটকিট থেকে মুখকীট, মুখকীট থেকে হয় প্রজাপতি। ফুলের বাগান, ঝর্ণা, লেক ও ব্রিজ। এই যে আসো প্রজাপতি বাগানে ঢুকবো এখন।
যাও।
হ্যাঁ, বাগানে শুধু গাছই দেখি, প্রজাপতি কোথায়? কই বাবা, প্রজাপতি কোথায়? প্রজাপতি খুঁজে বের করতে হবে।
ধন্যবাদ কাকা। দেখেছো,
সুন্দর ঝর্ণা বানায় রাখছে।
দেখেছো পানি কোথায়? প্রজাপতি তো দেখতে পাচ্ছি না।
স্বল্প আলো, কুয়াশা ও বৃষ্টিতে প্রজাপতি উঠতে পারে না, এটাই প্রকৃতির নিয়ম। কোন দিকে? এদিক দিয়া? এদিক দিয়া ব্রিজ আছে না? দেখি তো, এই দিকটা নাকি সুন্দর ব্রিজ আছে। ও বিয়ে ব্রিজ দিয়ে এখন দেখবো বাবা।
আমি পড়ে যাবো, আমার হাতটা ধরো, ভয় পাই।
ছবি তুলবা এখানে? সুন্দর তো, ছবি তুলো।
সুন্দর আয়াজ।
হ্যাঁ, তোমরা ওখানে ছবি তুলো, আমি একটা ছবি তুলে দিই, এদিকে তাকাও।
এই যে
হ্যাঁ, এখানে একটা শাওয়ার দেওয়া রাখছে, শাওয়ার দেওয়া কলা গাছ শাওয়ার করতেছে। হ্যাঁ,
ওই দেখো কত বাটারফ্লাই উপরে, ওই দেখো
এই তো বাটারফ্লাই দেখা গেছে অবশেষে।
উপরে দেখছো?
এই দিক দিয়ে বাটারফ্লাই। ও, গরমের দিনে তো খালি ঘোরা বেশি হয়ে যাইতেছে।
আমি তো ভয় পাচ্ছি। Thank you.
এই যে এখানে কি, এখানে দাঁড়িয়ে ছবি তুলবা না?
আবু তুমি কি প্রজাপতি বানাই।
প্রজাপতি বানাইছে।
আপা দাঁড়াও, যেও না।
শেষ projapoti garden ঘোরা শেষ এ পর্যন্তই।